হ্যালো ফ্রেন্ডস, দেখো এগুলো বাড়ির পুকুরের মাছ, তো নিজের হাতে কাটা হচ্ছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে দেখো ওগুলো গোটা হয়ে আছে, কাটা হয়নি এখনও, আর এগুলো কেটে নিয়েছি। সবে এগুলো সিলভার মাছ, আর এই যে এগুলো ভালো মাছ কেবল দেশি। কাটা হয়ে গেছে মাছগুলোকে এবার আমি ধুয়ে নেব। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে দেখো। টাটা বন্ধুরা।